Om shanti. तुम सवेरे सवेरे उठ बहुत प्यार से कहो बाबा गुड मॉर्निंग। इस याद से ही तुम शतप्रधान बन जाएंगे। বা বলছেন তুমি সকালে সকালে উঠে, সকালে অর্থাৎ অমৃত বেলায় উঠে অনেক ভালোবেসে বাবাকে বলো বাবা গুড মর্নিং। এই স্মরণ দিয়েই তোমরা শতপ্রধান হয়ে যাবে। বাবা আজকে প্রশ্নতে জিজ্ঞাসা করেছিলেন যে অ্যাকুরেট याद द्वारा बाप की करंट लेने के लिए मुख्य किन गुणों की आवश्यकता। অ্যাকুরেট ইয়াদ মানে দৈহিক ভানে থেকে চলবে না। দৈহিক ভানে থেকে যদি মানব ইয়াদ করে তাহলে তার মধ্যে কারেন্ট আসে না। তো তার জন্য মুখ্য কোন গুণের দরকার বা প্রয়োজন আছে? তো উত্তরে বাবা বলেছিলেন বহু ধৈর্যবত হো, समझ और गंभीरता से अपने को आत्मा समझ याद करने से बाप की करंट मिलेगी और आत्मा शतो प्रधान बनती जाएगी। तुम्हें अभी बाप की याद सतानी चाहिए, क्योंकि बाप से बहुत भारी वर्षा मिलता। तुम कांटों से फूल बनते हो, सब दैविक गुण आ जाते हैं। তো বাবাকে সঠিকভাবে ইয়াদ করার জন্য, অ্যাকুরেট স্মরণ করার জন্য অনেক ধৈর্য ধরতে হবে এবং বুঝতেও হবে, তবেই বাবার কারেন্ট আসবে এবং আত্মা শতপ্রধান হবে। গম্ভীরতার আধারে বুঝতে হবে। তো গম্ভীরতা কি? দুনিয়াতে বা সংসারে মানব যখন কোনো কিছু স্মরণ করে তো নিজেকে দেহ মনে করে স্মরণ করে। বা সংসারের অনেক ব্যক্তি আছে এটা ভাবে যে ঈশ্বর হচ্ছে নিরাকার, তো সে নিরাকার জ্যোতিকেও স্মরণ করে, দেহের ভানে স্মরণ করে। তো দেহের ভানে স্মরণ করার কারণে কারেন্ট বা শক্তি আসে না। তো যেমন দুটো তার যখন একসাথে জোড়া হয় তবেই কিন্তু কারেন্ট আসে। যদি একটা তার আর একটা রবারের সাথে জোড়া হয় তাহলেও কিন্তু কারেন্ট আসে না। তো এখানে কি বুঝতে হবে, অর্থাৎ নিজেকে দেহের ভান থেকে মুক্ত হতে হবে। আত্মা মনে করে, আত্মা অনুভব করে পরমাত্মার যে মহাজ্যোতি বা পিতা, তো তাকে যখন আমরা স্মরণ করি তবেই কিন্তু পরমাত্মার কাছ থেকে আমাদের কারেন্ট আসে। আর এই অনুভূতিটা যতক্ষণ না আসছে, নিজেকে যতক্ষণ না অনুভব করতে পারছি আমি আত্মা, আর পরমাত্মাকে যতক্ষণ না সঠিকভাবে স্মরণ করতে পারছি, ততক্ষণ ধৈর্যতার আধারে কিন্তু এই প্র্যাকটিসটা করে যেতে হবে, তবেই অনুভূতির মধ্যে আসবে এবং বাবার স্মরণ বারবার মন বুদ্ধিতে চলে আসবে, বারবার মন বুদ্ধিতে চলে আসবে, বাবা যেন বারবার খিঁচতে থাকছে, এটা অনুভব হবে। এবং আত্মা কাঁটা থেকে ফুল তৈরি হবে এবং সকল দৈবিক গুণ আত্মার মধ্যে চলে আসবে। বাবার স্মরণ দিয়ে আত্মার যে কারেন্ট আসবে, সেই কারেন্টের আধারে আত্মা সুস্থ সবল নিরোগী হতে থাকবে এবং আয়ু বাড়তে থাকবে। আর বাচ্চারা যখন বাবাকে ইয়াদ করে তো বাবা তখন বাচ্চাদেরকে সার্চলাইট দিতে থাকে। तो अपने को देखना चाहिए हमारा बाप के साथ कितना लाभ है, कहाँ तक हमारे में दैविक गुण है, क्योंकि तुम बच्चे अब कांटों से फूल बन रहे हो। নিজেকে দেখতে হবে যে বাবার সাথে কতখানি আমার ভালোবাসা আছে আর আমার মধ্যে কতখানি দৈবিক গুণ আছে। কেননা এখন আমরা যে বাচ্চা, আমাদের কাঁটা থেকে ফুল হতে হবে এবং কাঁটা থেকে ফুল আমরা তখনই হতে পারবো আমরা যত বেশি বাবার স্মরণে থাকব, ততই বেশি কাঁটা থেকে ফুল অর্থাৎ তম প্রধান থেকে শতপ্রধান হতে পারবে এবং অন্য আত্মাদেরকেও কাঁটা থেকে ফুল শতপ্রধান বানাতে পারবে। তো সেই বাচ্চাদেরকেই বাবা খুশবুদার ফুল বলবে, অর্থাৎ সুগন্ধিত ফুল। वह कभी किसको कांटा नहीं लगाएंगे। क्रोध भी बड़ा कांटा है, बहुतों को दुख देते हैं। अभी तुम बच्चे कांटों की दुनिया से किनारे पर आ गई हो। যে বাচ্চা খুশবুদার ফুল হবে সেই বাচ্চা কখনো কাঁটা লাগাবে না। ক্রোধ হচ্ছে অনেক বড় কাঁটা, যে কাঁটা অনেক আত্মাকে দুঃখ দেয়। এখন তোমরা বাচ্চারা কাঁটার দুনিয়া থেকে কিনারায় চলে এসেছো।
बहुतों को रास्ता बताएंगे तो बहुतों की आशीर्वाद मिलेगी। অনেক আত্মাকে রাস্তা বলবে, কারণ দুনিয়ার অনেক আত্মা আছে যারা দুঃখ কষ্ট শান্তির মধ্যে আছে এবং তারা সুখ শান্তি কিভাবে পাওয়া যায় তার রাস্তা খোঁজাখুঁজি করছে, তো কিন্তু খুঁজে পাচ্ছে না। তো তোমরা বাচ্চারা নিমিত্ত হয়ে যখন অন্য আত্মাকে রাস্তা বলে দেবে তো সেই আত্মাদের কাছ থেকে আশীর্বাদ মিলবে। তো তার জন্য কি করতে হবে? তো যেমন বাবা বলেন গ্রামে গ্রামে গিয়ে এখানে ওখানে গিয়ে সেবা করো, অন্য আত্মাকে পরিচয় দাও। তো অর্থাৎ অন্য আত্মাদেরকে অনেক বেশি করে পরিচয় দিতে হবে, তো তবেই অনেক আত্মার কাছ থেকে আশীর্বাদ মিলবে। তো মিঠে বচ্চে গাফলত মত করো। হুম, বাবা বলছেন গাফলতি করো না, কারণ যে সময় এখন তোমার হাতে আছে এই সময়টাকে যদি তুমি নষ্ট করে ফেলো গাফলতির আধারে, সেই সময়টা তুমি পরে ফিরে পাবে না। তো সেই জন্য গাফলতি না করে সময়টাকে সঠিকভাবে ব্যবহার করো, নিজের ভাগ্য তৈরি করে নাও এবং অন্যের ভাগ্য তৈরি করার সহযোগ দিয়ে দাও, এতে তোমার ভাগ্য লুকিয়ে আছে। इस विराट फिल्म में ये सहन करना भी तुम्हारे लिए कल पहले वाला एक मीठा सपना है, क्योंकि तुम्हें फिर भी कुछ होता नहीं। जिन्होंने भी तुम्हें तंग किया है वो भी कहेंगे कि मैंने इनको इतना तंग किया, दुखी किया, परंतु ये तो फिर भी डिवाइन यूनिटी, सुप्रीम यूनिटी, विजयी पांडव बनकर रहे। तो इस बनी हुई भाभी को कोई टाल नहीं सकता। বলছেন এই বিরাট ফিল্মে সব কিছু সহ্য করতে হয়, তোমাদের জন্য এটা হচ্ছে কল্পে কল্পে হওয়া এক ঘটনা বা মিঠা স্বপ্না, কেননা তোমরা সব কিছুই ফিরে তোমাদের কোনো কিছুই হয় না, কেননা তোমাদের যে যতই বিরক্ত করুক বা ডিস্টার্ব করুক, তো তারা নিজেরাই অনুভব করে যে আমি তো এই আত্মাকে এত দুঃখ দিয়েছি, ডিস্টার্ব করেছি, কিন্তু এই আত্মা হচ্ছে দৈবিক গুণ সম্পন্ন, হ্যাঁ, সুপ্রিম পাওয়ারের বিজয়ী পাণ্ডব আত্মা। যে নাটক তৈরি আছে এই নাটককে কেউ পাল্টাতে পারে না।
अभी तुम्हें नित्य अंतर्मुख होकर योग में रहना, क्योंकि अंतर्मुख होने से स्वयं को देख सकेंगे। सिर्फ देखेंगे नहीं, परिवर्तन भी कर सकेंगे। তো বাবা বাচ্চাদেরকে বলেছিলেন, এখন তোমাদের প্রতিদিন অন্তর্মুখ হয়ে যোগে বসতে হবে, অর্থাৎ বাবার স্মরণে বসতে হবে। অন্তর্মুখী হলে নিজেকে দেখতে পাবে, শুধু দেখা নয়, দেখতে তো পাবেই, এর সাথে নিজে নিজেকে পরিবর্তন করতে পারবে। এটাই হবে সর্ব উত্তমতম অবস্থা। Om shanti.